প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ঢাকা-চট্টগ্রাম মহাসড়কের সবচেয়ে ব্যস্ততম একটি জায়গা, যে জায়গাটির নাম হচ্ছে সাইনবোর্ড। একটা সময় চিটাগং রোড নামে যে জায়গাটি রয়েছিল সেই জায়গাটি অনেক ব্যস্ততম ছিল, কিন্তু সেই ব্যস্ততা ছাড়িয়ে গিয়েছে সাইনবোর্ড এলাকা, আমি মনে করি এটা। যাই হোক, আমার ধারণা ভুলও হতে পারে, কিন্তু আপনারা যে দেখছেন এই মুহূর্তে আমরা এই যে পাশ আমরা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকার দিকে যাচ্ছে এই রোড। আর এর আগে যেটা দেখলেন তার উল্টা পাশ যেটা ছিল সেটা হচ্ছে ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার যে রোড, সেই রাস্তা। তো যাই হোক, আমরা এখন এখানে দাঁড়িয়েছিলাম, হয়তোবা বুঝতে পারবেন আপনারা যে আমি কোথায় দাঁড়িয়ে আছি, সেটা আমি আপনাদেরকে বলার চেষ্টা করছি। তার আগে দেখে নিন, এই যে সরাসরি যে সামনে যে রাস্তাটি রয়েছে সেটি হচ্ছে নারায়ণগঞ্জ থেকে সাইনবোর্ড পর্যন্ত এসেছে এবং এখানে প্রচুর সিএনজি রিক্সা দেখতে পাচ্ছেন এবং এই জায়গাটা এতটাই জমজমাট যে বিভিন্ন রকম দোকানপাট খুব স্থায়ীভাবে বসে গিয়েছে। এবার আমি বলছি আমি কোথায় দাঁড়িয়ে ভিডিওটি করলাম। আসলে মাটিতেও ছিলাম না, ওভারব্রিজের উপরেও ছিলাম না, আমি ছিলাম মাঝামাঝি জায়গাতে।